তৃতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল ঘোষণা। তৃতীয় ধাপে একশো বারোটি উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। এসব উপজেলায় vote গ্রহণ হবে আগামী উনত্রিশে মে। গত বুধবার বিকেলে নির্বাচন কমিশনের বৈঠকে তৃতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের এই তফসিল চূড়ান্ত করা হয়। বৈঠক শেষে EC সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম তফসিল ঘোষণা করেন। ঘোষিত তফসিল অনুযায়ী মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ দুই মে, মনোনয়নপত্র যাচাই বাছাই পাঁচ মে, প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন বারোই মে, প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ তেরো মে, সর্বশেষ vote হবে উনত্রিশ মে। জাতীয় সংসদ নির্বাচনের তিন মাসের মাথায় সারা দেশে স্থানীয় সরকারের এই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবার মোট চার ধাপে চারশো আশিটি উপজেলা পরিষদে vote হওয়ার কথা। ঘোষিত তফসিল অনুযায়ী আগামী আট মে প্রথম ধাপে একশো পঞ্চাশটি উপজেলা পরিষদে vote হবে। দ্বিতীয় ধাপে একশো ছেষট্টিটি উপজেলা পরিষদে vote হবে আগামী একুশ মে। গত বুধবার তৃতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হলো। চতুর্থ ধাপের নির্বাচনের তফসিল ঘোষণা এখনো করা হয়নি। এই ছিল আমাদের এখনকার খবর। উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশের পরবর্তী খবর শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো খবর নিয়ে। আল্লাহ হাফেজ।